শঙ্খ ঘোষ বলেছিলেন, একটা দুটো সহজ কথা বলবো ভাবি, কিন্তু আজ সবই ডুবে যায় জৌলুসে, বিজ্ঞাপনে, রঙে। আজকের দিনে দাঁড়িয়ে সহজ কথা বলাটাই সবচেয়ে কঠিন, কারণ সত্যটা এখন মেকআপ পরে আসে। চোখ ধাঁধানো আলো, ক্যামেরা, স্পটলাইট, চমৎকার বিজ্ঞাপনে মুখ ঢেকে যায় সবকিছুর, এমনকি গণমাধ্যমেরও। আজ বিশ্ব গণমাধ্যমের স্বাধীনতা দিবস। সমাজের এক গুরুত্বপূর্ণ স্তম্ভ এই Media, প্রেস বা গণমাধ্যম। সত্য তুলে ধরাই যার কাজ, কিন্তু দুর্ভাগ্যবশত সত্যের সঙ্গে আজ তার প্রতিনিয়ত আড়ি আড়ি ভাব ভাব খেলা। একটু পেছনের পাতা উল্টাই। 1941 সালে নেতাজি সুভাষচন্দ্র বোস জার্মান রেডিও থেকে ভারতীয়দের স্বাধীনতার জন্য বার্তা দিয়েছিলেন। সংবাদ মাধ্যমে তার সেই শক্তিশালী কণ্ঠ বিপ্লবের ঢেউ এনেছিল। আমি আপনাদের কোনো স্বাধীনতা আন্দোলনের কথা শোনাচ্ছি না, বলছি সংবাদ মাধ্যমের স্বাধীনতার কথা। ব্রিটিশ শাসকরাও কিন্তু রেডিও বা অন্যান্য সংবাদ মাধ্যমের গলা টিপে দিতে পারেনি, কিন্তু আজ রেডিওর কণ্ঠ বদলে গেছে মোবাইলের নোটিফিকেশনে, ফিড ঘোরালেই খবর। এখন সংবাদ মাধ্যম মানে শুধুমাত্র রেডিও বা টিভির নির্দিষ্ট সময়ে সে টিউন নয়, অদৃশ্য যন্ত্রজালে নানা রকম খবর ঘুরে বেড়ায়। রয়েছে ফেসবুক, টুইটার, এক্স হ্যান্ডেল, আরও কত না জানি তথ্যসূত্র। কিন্তু কতটা নির্ভরযোগ্য সবাই? সেই খবরের মানদণ্ড কি? সত্যতা না টিআরপি, নাকি সেটি পক্ষপাত দুষ্ট? টিভির পর্দায় চিৎকার করে মত প্রতিষ্ঠা করলেই সবকিছু সত্যি হয়ে যায় তো? স্টুডিওটা যেন এখন এক প্রকাণ্ড পাকশালা। সত্য পঞ্চব্যঞ্জনের এক উপাদান মাত্র। খবর সংগ্রহের প্রতিযোগিতায় বিষয়বস্তুর নিরাপত্তার দিকটিও মাথায় থাকে না। এই প্রশ্নগুলো হঠাৎ কেন মনে এলো সেটা বরং একটু খোলসা করে বলি। অনেক সময় দেখা গেছে অডিয়েন্সকে আকৃষ্ট করার নেশায় অনেক গণমাধ্যম দেশের নিরাপত্তার বিভিন্ন তথ্য অজান্তেই ফাঁস করে দেয়। তখন বাধ্য হয়ে রীতিমতো নির্দেশিকা জারি করে সেই তথ্য সম্প্রচার থামাতে হয়। আবার কোথাও দেখা হয় দুর্ঘটনাগ্রস্ত কোনো মানুষকে অকারণ প্রশ্নবাণে জেরবার করে তোলা হয়। কিছুই না, দর্শকের কাছে ব্রেকিং নিউজ দেওয়া হবে, এটাই হচ্ছে তাগিদ। আবার সবার আগে এগিয়ে থেকে খবর পরিবেশনের জন্য তথ্যটাই হয়তো ঠিকমতো যাচাই করা হয়ে ওঠে না, নিচে একটা ডিসক্লেমার দিয়ে গুরুদায়িত্বটা পালন করা হয় অবশ্য।
আমি কিন্তু একেবারেই সংবাদ মাধ্যমের নিন্দে বন্ধ করতে বসিনি, কারণ এটাও একটা ছবি যে ওই সংবাদ মাধ্যমকে বাজারে টিকে থাকতে গেলে ইঁদুর দৌড়ে নামতেই হবে। তার উপরে রাজনৈতিক প্রভাব ছায়া সঙ্গীর মতো তাকে তাড়া করতে থাকে। যতই তারা নিরপেক্ষ থাকার দাবি করুক না কেন, দেখা যায় উপস্থাপকদের সেটাই বলতে হয় যা তাদেরকে নির্দেশ দেওয়া হয়। অর্থাৎ কোথাও গলাটা টিপে ধরে রেখে সংবাদ মাধ্যমকে ক্যামেরার সামনে দাঁড় করিয়ে দেওয়া হলো। আর সেই কারণেই আরজিকর কাণ্ডে কোনো চ্যানেল নির্যাতিতার জন্য দুঃখ প্রকাশ করছে, আবার কোনো চ্যানেলে দেখানো হচ্ছে আরজিকর কেস সলভড, দোষী শাস্তি পেয়ে গেছে, আর কোথাও চিন্তার কিছু নেই বলে সান্ত্বনা দেওয়া হচ্ছে। সত্যটা কোথায়? কে বলবে? কাকে বিশ্বাস করব? আবার এই আরজিকর কাণ্ড বা মুর্শিদাবাদ জেলার সাম্প্রতিক অশান্তির ছবি বা চাকরি বাতিল কাণ্ডের মতো প্রকৃত ছবি সামাজিক মাধ্যমে যখন প্রকাশ করা হচ্ছে, তখন সেটি মনিটাইজেশন আওতার বাইরে চলে যাচ্ছে। এমনকি বন্ধ করে দেওয়া হচ্ছে ইন্টারনেট পরিষেবাও। সমঝদারোं के लिए ইশারাই কাফি হ্যায়। গণমাধ্যমের আর সত্যবাদী হয়ে ওঠা হয় না, খবর সেখানে এজেন্ডা হয়ে যায়। খবর এখানে পণ্য, কিন্তু তাতে ক্ষতি কার হচ্ছে? ব্রেকিং নিউজের চক্করে আমরা সত্য জানতে পারি নাকি শুধু বিভ্রান্ত হয়ে পড়ি? 1993 সালে রাষ্ট্রসংঘ 3রা মে দিনটিকে বিশ্ব গণমাধ্যমের স্বাধীনতা দিবস হিসেবে ঘোষণা করেছিল। এবছরের মূল ভাবনা নতুন বিশ্বে সাহসী সাংবাদিকতা, কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে প্রেসের স্বাধীনতা। আধুনিক যুগ হোক বা অত্যাধুনিক যুগ, সংবাদ মাধ্যমের কণ্ঠরুদ্ধ মানেই আপনার আমার কণ্ঠ স্তব্ধ হয়ে যাওয়া। সচেতন না হলে স্বাধীনতা কেবল গল্প হয়ে যাবে।